এসটিএফ এবং বৈষ্ণবনগর থানার পুলিশ যৌথভাবে তল্লাশি চালিয়ে রাহিল রানা নামে এক যুবককে গ্রেপ্তার করেছে তার কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নে অস্ত্র পাঁচটি পিস্তাল উদ্ধার হয়েছে তার কাছ থেকে ঝাড়খণ্ডে অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত ছিল সে এই রাজ্য অস্ত্রাগারে পরিণত হয়েছে এমনটাই অভিযোগ বিজেপির বিএসএফ বা অন্য কোনো এজেন্সি নয় ধরেছে এই রাজ্যের পুলিশ পাল্টা কটাক্ষ তৃণমূলের যেটুকু জানি যে বর্ডার রেডিয়া ক্রাইম করে এরা বিএসএফ ধরেনি আমাদের এস টি এফ ধরেছে পুলিশ ধরেছে তার মানে কি আমাদের পুলিশ অ্যাক্টিভ যে যেটাই ক্রাইম করুক সেটা আছে এবং এটুকু বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিয়েছে কোনো রং দেখাবে না কোনো ধর্ম দেখাবে না ক্রিমিনাল ক্রিমিনাল তাকে অ্যাকশন দিতে মাল্লা মালদা জেলা অস্ত্রাগার হয়ে গেছে মানে অস্ত্র আগ্নে অস্ত্র বোম মনে হচ্ছে এদের উপরে মালদা জেলাটা আছে বছরটাই শুরু হয়েছে তৃণমূল নেতা হত্যাকাণ্ড দিয়ে তারপর আমরা পরপর পাঁচ সাতটা হত্যাকাণ্ড দেখলাম বোম ফেটে বাচ্চারা জখম কিন্তু পুলিশের অদ্ভুত রোল আবার অস্ত্র সহ আজকে পাঁচটা অস্ত্র সহ ক্রিমিনাল ধরা পড়েছে পুলিশের বক্তব্য এরা ঝাড়খন্ড থেকে অস্ত্র এনে বৈষ্ণবনগর থেকে সারা মালদায় পৌঁছে দিচ্ছে আমার বক্তব্য এতদিন ধরে এত অস্ত্র মালদা জেলায় মজুত হচ্ছে আসছে তার খবর কি পুলিশ রাখছে না না পুলিশ কিছু করছে না কারণ এদের সঙ্গে তৃণমূল নেতাদের প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ আছে বা এরা তৃণমূলের সমর্থক কর্মী এরা ভোটের সময় সন্ত্রাস করবে এই অস্ত্র দিয়ে সেই কারণে পুলিশ চুপ করে আছে আর মাঝে মাঝে আই ওয়াশ করার জন্য দু একটাকে ধরে তারা জেলে পাঠাচ্ছে এই ব্যবস্থা চলতে পারে না সালা জেলার ল অ্যান্ড অর্ডার একদম ভেঙে পড়েছে পুলিশ যদি এরপরেও সক্রিয় না হয় তাহলে জেলা কোন দিকে যাবে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স